মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ।
আবারও বড়সড় ভাঙন বিজেপিতে। আজ হালিশহর 19 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস আয়োজিত ছাই ময়দানে স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদানের পাশাপাশি মঞ্চে চলল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান পর্ব। প্রায় 200 জন তৃণমূলে যোগদান করল আজকের মঞ্চে। জনসেবামূলক কর্মসূচি স্বেচ্ছায় রক্তদান শিবির চলাকালীনই মঞ্চ থেকে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করল প্রায় 200 জন কর্মী। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, উপপৌরপ্রধান হিমানিশ ভট্টাচার্য, হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর প্রতিনিধি প্রবেশ সরকার সহ ওই ওয়ার্ডের পৌর প্রতিনিধি অশোক যাদব এবং সকল কর্মী সমর্থকেরা। দেখুন বিস্তারিত প্রতিবেদনটি।
নম্বর ওয়ার্ডে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে। আপনারা জানেন 365 দিন 24 ঘন্টা সামাজিক রাজনীতি দল তৃণমূল কংগ্রেস মানুষের সেবা করে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুপ্রেরণায় এই যে সামাজিক কাজ, আমাদের সংসদ পার্থ ভৌমিক মহাশয় যেরকম ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় আজকে তিনি সাংস্কৃতিক প্রেমী, ক্রীড়াপ্রেমী, মানুষ সেই দিকে পছন্দ করে। আর আজকে অনেক বুথের প্রেসিডেন্ট, বিজেপি শক্তি প্রমুখ সহ প্রায় 250 জন ওদের সংগঠনের মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করে। আর ব্যাপার হয় কি জানেন তো, পরের যাত্রা মানে পরের নাক কেটে নিজের যাত্রা ভঙ্গ। আমার কথা হচ্ছে দিল্লি পলিটিক্স বা দিল্লির আর পশ্চিমবাংলার রাজনৈতিক, দিল্লির মানুষের ইকোনমিক্স আর পশ্চিমবাংলার মানুষের ইকোনমিক্স এক নয়। দিল্লি হচ্ছে একটা বড় লোকদের জায়গা, ক্যাপিটাল, সেখানে কোন ধরনের রাজনীতি হয় সেখানে ব্যাপার। এখানে আমাদের পশ্চিমবাংলা মামটি মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় 300 দিন 24 ঘন্টা মানুষের পাশে থাকে। তো ওইটার সঙ্গে এটা মিলালে হবে না। আপনি তাহলে তাই হতো তো বিজেপি তো আপকি বার 400 পার বলেছিল, তাহলে 240 হলো কেন?
কুণাল ঘোষ বলছেন গত সামনে 26-এ 250+ সিট নিয়ে তৃণমূল কংগ্রেস আসবে।
একদম অবশ্যই। আপনারা দেখেছেন নির্বাচন বাই ইলেকশন হয়েছে আমাদের বাংলায়, বাংলা হওয়াতে ছটা ছটাই হয়েছে, ভোট অনেক বেড়েছে।
দাদা, 31শে জানুয়ারি কর্মী খুনের ঘটনায় আজ শুভেন্দু অধিকারী জমায়েত করছে প্রতিবাদ মিছিল নৈহাটিতে।
হ্যাঁ, দেখছেন তো আজকে ওই প্রতিবাদ মিছিলেই আজকে আমাদের এই এলাকায় প্রচুর বিজেপি তার উপরে আস্থা রেখে তৃণমূলে জয়েন করেছে।